আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর amar ganit বইয়ের একশো তেষট্টি এবং একশো চৌষট্টি এই দুটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তাহলে এখানে একের দাগের অঙ্কে দেখো কি বলেছে, ধনেখালির এক তাঁতির দশটা তাঁতের শাড়ি বুনতে এক মাস দশ দিন সময় লেগেছিল, কিন্তু জরির পাড় দেওয়া দশটা শাড়ি বুনতে দু মাস কুড়ি দিন সময় লেগেছিল। তাহলে এখানে দশটি শাড়ি বুনতে কতদিন সময় লেগেছে? এক মাস দশ দিন। আর এখানে জরির পাড় দেওয়া শাড়ি দশটা বুনতে কতদিন সময় লেগেছে? দু মাস কুড়ি দিন। তাহলে এখানে দশটা বুনতে কি কম দিন লেগেছে, আর এখানে দশটি বুনতে কি হয়েছে? বেশি দিন সময় লেগেছে। তাহলে এখানে আমাদের কি বের করতে হবে? তাহলে জরির পাড় দেওয়া শাড়ি বুনতে কতদিন সময় বেশি লেগেছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে কি, তাহলে সময়ের সঙ্গে তুলনা করছি, তাহলে এখানে আমরা কি করব? বিয়োগ করব। তাহলে কোথা থেকে বিয়োগ করব? তাহলে বেশি থেকে কমটা। তাহলে এখানে এক মাস দশ দিন কি কম, আর দু মাস কুড়ি দিন কি বেশি। তাহলে আমরা দু মাস দশ দিন কুড়ি দিন থেকে এক মাস দশ দিন বিয়োগ করব, সেটা লেখা আছে দেখো, দু মাস কুড়ি দিন বিয়োগ এক মাস দশ দিন। তাহলে কুড়ি থেকে দশ বিয়োগ করলে কত? দশ। তাহলে দশ দিন, আর দুই থেকে এক বিয়োগ করলে কত? এক। তাহলে এক মাস দশ দিন কি বেশি সময় লেগেছিল, সেটা লেখা আছে। তাহলে জরির পাড় দেওয়া শাড়ি বুনতে এক মাস দশ দিন বেশি সময় লেগেছিল। এবারে দুই দাগের অঙ্ক দেখো, রায়গঞ্জের মেলা সাতাশ দিন ধরে চলে, আন্দুলের মেলা এক মাস দশ দিন ধরে থাকে। তাহলে এখানে রায়গঞ্জের মেলা কত দিন? সাতাশ দিন। আর এখানে আন্দুলের মেলা কত? এক মাস দশ দিন। তাহলে কোনটি বড়? তাহলে আন্দুলের মেলাটি বড়, এক মাস দশ দিন বড়। তাহলে এখানে কি বের করতে হবে? আন্দুলের মেলা কতদিন বেশি থাকে সেটা বের করবো। তাহলে এখানে আমরা কি করবো? তাহলে এক মাস দশ দিন থেকে সাতাশ দিন বিয়োগ করবো, সেটা লেখা আছে দেখো, এক মাস দশ দিন আর বিয়োগ কত? সাতাশ দিন। তাহলে সাতাশ দিনটা কোথায় লিখবো? তাহলে দিনের নিচে লিখবো, তাহলে দশ দিনের নিচে লিখবো, সেই জন্য দশ দিনের নিচে লেখা আছে। তাহলে এর ক্ষেত্রে দেখো, তাহলে উপরে দশ আর নিচে কত? সাতাশ। তাহলে দশ থেকে সাতাশ বিয়োগ যাবে না। তাহলে এখানে আমরা কি করব? তাহলে এখানে এক ধার নেব। তাহলে এখানে কি এক মাস, তাহলে এক মাস থেকে এক ধার নেব। তাহলে এক মাস থেকে এক ধার নেওয়া মানে কতদিন ধার নেওয়া? তিরিশ দিন ধার নেওয়া। সেই জন্য দেখো এখানে এক কেটে এখানে কত দেওয়া আছে? তিরিশ। তাহলে এখানে আর এক মাস ধার নিয়ে নিচ্ছি, তাহলে এখানে আমাদের কিছুই থাকলো না। তাহলে এখানে কত? তিরিশ দিন নিলাম, আর এখানে আমার দশ দিন ছিল, তাহলে তিরিশ আর দশ যোগ করলে কত হবে? চল্লিশ। তাহলে চল্লিশ থেকে আমরা কত বিয়োগ করবো? সাতাশ। তাহলে চল্লিশ থেকে সাতাশ বিয়োগ করলে কত হয়? তেরো হয়। ঠিক আছে, তাহলে আন্দুলের মেলা কতদিন? তাহলে তেরো দিন বেশি থাকে। এরপরে তিনের দাগের অঙ্ক দেখো, আমার দাদার বয়স ন বছর চার মাস বারো দিন, আমার বয়স সাত বছর তিন মাস কুড়ি দিন। তাহলে তোমার দাদার বয়স কত? ন বছর চার মাস বারো দিন, আর তোমার বয়স কত? সাত বছর তিন মাস কুড়ি দিন। তাহলে এখানে কি তোমার দাদা কি হবে? বড়ই হবে। তাহলে কত দিনের বড় সেটা এখানে বের করব। তাহলে এখানে আমরা বিয়োগ করব বেশি থেকে কমটি, সেটাই লেখা আছে দেখো, ন বছর চার মাস বারো দিন বিয়োগ সাত বছর তিন মাস কুড়ি দিন। তাহলে বারো থেকে কুড়ি বিয়োগ যাবে না, ঠিক আছে। তাহলে আমরা কি করব? তাহলে মাস থেকে ধার নেব, চার মাস থেকে এক মাস ধার নেব। তাহলে চার মাস থেকে এক মাস ধার নেওয়া মানে কি হবে? তাহলে এক মাস সমান কি হবে? তিরিশ দিন। তাহলে এখানে আমরা কি লিখবো? তিরিশ লিখবো।
তাহলে এখানে তিরিশ আর এখানে আমাদের কত বারো ছিল, তাহলে তিরিশ আর বারো যোগ করলে কত হবে বিয়াল্লিশ। তাহলে বিয়াল্লিশ থেকে কত বিয়োগ করব কুড়ি, তাহলে বিয়োগ করলে কত হবে তাহলে দুই, আর চার থেকে দুই বিয়োগ করলে কত দুই, তাহলে বাইশ, তাহলে বাইশ দিন। তাহলে চার থেকে নিয়ে নিয়েছি, তাহলে এখানে কত আছে তিন আছে, সেই জন্য এখানে দেখো গোল করে তিন লেখা আছে। তাহলে তিন থেকে তিন বিয়োগ করলে কত শূন্য, তাহলে এখানে শূন্য মাস। তাহলে নয় থেকে সাত বিয়োগ করলে কত হবে, তাহলে নয় থেকে সাত বিয়োগ করলে দুই, তাহলে দু বছর, তাহলে দু বছর কত দিন বাইশ দিন। তাহলে আমার দাদা আমার থেকে কত দু বছর বাইশ দিনের বড়। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো, তাহলে এখানে দেখো কি বলেছে, বিয়োগ করার চেষ্টা করি। তাহলে একের দাগের অঙ্ক, পাঁচ মাস ছাব্বিশ দিন বিয়োগ চার মাস কুড়ি দিন। তাহলে এখানে দিনের সঙ্গে দিনের বিয়োগ, তাহলে ছাব্বিশ থেকে কুড়ি বিয়োগ করলে কত হবে ছয়, আর পাঁচ থেকে চার বিয়োগ করলে কত এক, তাহলে এক মাস কত দিন হবে ছয় দিন হবে। এবার দুয়ের দাগের অঙ্ক দেখো, চার মাস পাঁচ দিন বিয়োগ দু মাস কুড়ি দিন। তাহলে এখানে উপরে কি আছে পাঁচ, নিচে কত কুড়ি, তাহলে পাঁচ থেকে কুড়ি বিয়োগ যায় না, তাহলে আমরা কি করব, তাহলে মাস থেকে এক ধার নেব, তাহলে চার থেকে এক ধার নেব, তাহলে চার থেকে এক ধার নেওয়া মানে এক মাস ধার নেওয়া, তাহলে এক মাস ধার নেওয়া মানে তাহলে কত দিন হবে তিরিশ দিন। তাহলে এখানে আমরা কি লিখবো তিরিশ, তাহলে চার থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে কত থাকবে তিন থাকবে, তাহলে চার কেটে সেই জন্য এখানে তিন লেখা আছে। তাহলে এখানে তিরিশ দিন আর এখানে পাঁচ দিন, তাহলে কত হবে পঁয়ত্রিশ দিন। তাহলে পঁয়ত্রিশ থেকে কুড়ি বিয়োগ করলে কত পনেরো হয়, তাহলে তোমরা সরাসরি পনেরো লিখতে পারো, নাহলে তোমরা সাইডে তিরিশ আর পাঁচ কত যোগ করলে পঁয়ত্রিশ, তারপরে আমরা কত কুড়ি বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে কত হবে পনেরো, তাহলে পনেরো দিন হবে। আর এখানে চার নেই, তাহলে এখানে কত তিন আছে, তাহলে তিন থেকে দুই বিয়োগ করলে কত এক হয়, তাহলে এক মাস কত দিন হবে পনেরো দিন হবে। এবারে তিনের দাগের অঙ্ক দেখো, দশ বছর আট মাস দশ দিন বিয়োগ আট বছর ছ মাস কুড়ি দিন। তাহলে এখানেও বিয়োগ করব, তাহলে এখানে উপরে দেখো ছোট আছে দশ দিন আর নিচে কুড়ি দিন, তাহলে বিয়োগ করতে পারবো না। তাহলে এখানে আমরা কি করব, আট মাস থেকে এক মাস ধার নেব, তাহলে আট থেকে এক মাস ধার নেওয়া মানে কতদিন ধার নেওয়া তিরিশ দিন, তাহলে এখানে আমরা তিরিশ লিখবো আর যুক্ত চিহ্ন দেবো, কারণ এখানে দশের সঙ্গে যোগ হবে, ঠিক আছে। তাহলে আট থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে কত হবে সাত থাকবে, ঠিক আছে। তাহলে তিরিশ আর দশ যোগ করলে কত হয় চল্লিশ, তাহলে চল্লিশ থেকে কুড়ি বিয়োগ করলে কত হয় কুড়ি হয়, আমি সরাসরি এখানে লিখে দিচ্ছি, তাহলে কুড়ি দিন। আর এখানে সাত থেকে ছয় বিয়োগ করলে কত এক হয়, তাহলে এক মাস। আর দশ থেকে আট বিয়োগ করলে কত হয় দুই হয়, তাহলে দু বছর আট দু বছর এক মাস কুড়ি দিন। এরপরে চারের দাগের অঙ্ক দেখো, আট বছর ছ মাস তিন দিন বিয়োগ সাত বছর চার মাস কুড়ি দিন। তাহলে একইভাবে এখানে কত তিন আছে, ছোট আছে কুড়ির তুলনায়, তাহলে এখানে আমরা কি করব, তাহলে মাস থেকে এক ধার নেব, তাহলে এক মাস ধার নেওয়া মানে কতদিন ধার নেওয়া তিরিশ দিন, তাহলে এখানে তিরিশ লিখলাম। আর এখানে কত আছে ছয় ছিল, তাহলে ছয় থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে পাঁচ থাকবে, সেই জন্য ছয় কেটে পাঁচ লেখা আছে। তাহলে তিরিশ আর তিন যোগ করলে কত হয় তেত্রিশ, তাহলে তেত্রিশ থেকে আমরা কত বিয়োগ করবো কুড়ি, তাহলে বিয়োগ করলে কত হবে, তাহলে তিন থেকে শূন্য বিয়োগ করলে তিন, তিন থেকে দুই বিয়োগ করলে এক, তাহলে কত তেরো, তাহলে এখানে কত দিন হবে তেরো দিন। আর পাঁচ থেকে চার বিয়োগ করলে কত হয় এক হয়, তাহলে এক মাস। আর আট থেকে সাত বিয়োগ করলে কত এক হয়, তাহলে এক বছর এক মাস তেরো দিন।
এরপরে দেখো পাঁচের দাগের অঙ্ক, তাহলে এগারো বছর পাঁচ মাস বারো দিন বিয়োগ আট বছর আট মাস একুশ দিন। তাহলে এখানে বারো দিন আছে, এখানে একুশ দিন আছে, বিয়োগ করতে পারবো না, তাহলে আমরা মাস থেকে এক ধার নেব। তাহলে মাস থেকে এক ধার নিলে কত হবে? তাহলে এখানে তিরিশ দিন হবে, তাহলে তিরিশ লিখবো। তাহলে পাঁচ মাস থেকে এক মাস নিয়ে নিয়েছি, তাহলে এখানে কত থাকবে? চার মাস, সেই জন্য চার লেখা আছে। তাহলে তিরিশ আর বারো যোগ করলে কত হবে? তাহলে বিয়াল্লিশ হবে। তাহলে বিয়াল্লিশ থেকে আমরা একুশ বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে কত হবে? এক আর দুই, তাহলে কত হবে? একুশ হবে। তাহলে এখানে আমাদের কত হবে? একুশ দিন। এবার এখানে কত আছে দেখো, চার মাস আছে আর নিচে কত আছে? আট আছে, ঠিক আছে। তাহলে চার থেকে আট বিয়োগ করতে পারবো না, তাহলে এখানে আমরা ধার করবো, কোথা থেকে ধার করবো? বছর থেকে ধার করবো। তাহলে কি ধার করছি? এক বছর ধার করছি। তাহলে এখানে কি আছে দেখো, মাস আছে, তাহলে এক বছর সমান কত মাস? তাহলে বারো মাস, ঠিক আছে। এখানে তিরিশ হবে না, ঠিক আছে। এখানে এক বছর ধার করছি, তাহলে এক বছর ধার করা মানে কত মাস ধার করা? বারো মাস ধার করা। তাহলে এখানে আমরা বারো লিখবো। তাহলে বারো আর চার যোগ হবে, তাহলে বারো আর চার কত? ষোলো। তাহলে ষোলো থেকে আট বিয়োগ করলে কত? আট মাস। তাহলে এখানে আট লিখবো। তাহলে এগারো থেকে এক নিয়ে নিয়েছি এক বছর, তাহলে এখানে কত? দশ আছে, তাহলে দশ থেকে আট বিয়োগ করলে কত? দুই হবে। তাহলে দু বছর আট মাস একুশ দিন। এবার ছয় দাগের অঙ্ক দেখো, পঁচিশ বছর সাত মাস আট দিন বিয়োগ কুড়ি বছর দশ মাস দশ দিন। তাহলে একইভাবে দেখো আট থেকে দশ বিয়োগ করতে পারবো না, তাহলে এখানে আমরা মাস থেকে ধার নেব। তাহলে এক মাস থেকে আমরা কোথায় ধার নিচ্ছি? দিনে ধার নিচ্ছি, তাহলে কি, তাহলে এক মাস সমান কত লিখবো? তিরিশ দিন লিখবো। তাহলে এখানে তিরিশ, আর এখানে সাত থেকে এক নিয়ে নিচ্ছি, তাহলে এখানে কত? ছয় থাকবে, সেই জন্য সাত কেটে কত লেখা আছে? ছয় লেখা আছে। তাহলে তিরিশ আর আট যোগ করলে কত হয়? আটত্রিশ। আটত্রিশ থেকে আমরা দশ বিয়োগ করবো, তাহলে দশ বিয়োগ করলে কত হবে? আঠাশ হবে, তাহলে আঠাশ লিখবো। তাহলে এখানে দেখো ছ কি মাস, আর এখানে বিয়োগ করবো কত? দশ মাস, তাহলে বিয়োগ করতে পারবো না, তাহলে আমরা বছর থেকে ধার নেব, তাহলে এক বছর ধার নেব, তাহলে এক বছর সমান, তাহলে এখানে আমরা কি ধরবো? তাহলে এখানে মাস আছে, তাহলে এক বছর সমান কত মাস? বারো মাস। তাহলে আমরা এখানে কত লিখবো? বারো লিখবো। তাহলে বারো আর ছয় যোগ করলে কত? আঠেরো হয়। তাহলে আঠেরো থেকে আমরা দশ বিয়োগ করবো, তাহলে আঠেরো থেকে দশ বিয়োগ করলে কত হয়? আট হয়। তো মুখে মুখেই করতে পারবে, তাহলে আট মাস। আর পঁচিশ থেকে এক নিয়ে নিয়েছি এক এক বছর, তাহলে এখানে কত থাকবে? এক কমে যাবে, তাহলে এখানে কত? চব্বিশ বছর থাকবে, সেই জন্য চব্বিশ লেখা আছে। তাহলে চব্বিশ থেকে কুড়ি বিয়োগ করলে কত হবে? চার হবে। তাহলে আমাদের এখানে বিয়োগফল কত? চার বছর আট মাস আঠাশ দিন। তাহলে আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।